তো এখন আমরা আছি নবীর ঘরের সামনে, যেখানে একবার না বারবার আসতে ইচ্ছা করে। নবীকে একটা সালাম দাও, একটা সালাম দাও নবীর ঘরে। আবু লাহাবের বাড়িটা বর্তমানে ওয়াশরুম হিসেবে ব্যবহার করা হচ্ছে। মামার আমানত বাগিনার কাছে দিয়ে গেছে পানি। আসসালামু আলাইকুম। এখনো আমরা মক্কায় অবস্থান করছি এবং চারদিকে মুসল্লিদের পায়ের শব্দ, আতরের ঘ্রাণ। হ্যাঁ, আমরা মসজিদুল হারামের কাছাকাছি আছি। আজকে যাব বিশেষ একটা জায়গায়, যদিও এর আগে ওইখানটায় অনেকবার গিয়েছি, আর ওইটা এমন একটা জায়গা যেখানে একবার না বারবার যেতে ইচ্ছা করে। তো চলুন ওই জায়গাটায় যাওয়া যাক। বরাবরের মতো আজকেও মিশারি এই যে জমজমের পানি পান করছে, যেগুলো কিনা রাস্তার পাশে রেখে দেওয়া হয়েছে। তো এই যে মিশারির আব্বু আছে, মিশারির মামা মামি, মিশরাত সবাই আছে, সবাই আমরা একসাথে যাচ্ছি। এই জমজমের পানির বিশেষ একটা গুণ কি জানেন? এই পানি খাইলে না খিদা লাগে না, খিদা দূর হয়ে যায়। এবং এত ঠান্ডা পানি, ওইগুলা কি বরফ মিশায় পানির মধ্যে?
না, কুলারে রাখে।
আচ্ছা, কুলারের পানি।
পানি তুইলা কুলারে রাখে।
আব্বু আমার জন্য এক গ্লাস নাও। আর এখন সময় হচ্ছে বিকেল পাঁচটার একটু বেশি।
এই মাইনে
এই যে রাস্তার মধ্যে লোকজন বসে পড়েছে জিনিসপত্র বিক্রি করার জন্য। জায়নামাজ, তাসবি, ছোট ছোট রুমাল, মাথার হিজাব, ব্যান্ড, টুপি সবই বিক্রি করা হয়। মানে ছোটখাটো জিনিস সুলভ মূল্যে পাওয়া যায়। এদিকটায় দেখা যাচ্ছে তোপ, পাঞ্জাবি, এগুলোও বিক্রি করা হচ্ছে। এই যে দেখা জায়নামাজ, পাতলা পাতলা জায়নামাজ, হাতে ক্যারি করার মতো। এই যে এই যে রুমাল, এই যে দেখেন রাস্তার মধ্যে পানি দেয়া হচ্ছে। মাশাআল্লাহ, এই দৃশ্যটা আমার এত ভালো লাগে। রাস্তার মধ্যে দাঁড়ায় থাকে মানুষ পানি দেওয়ার জন্য।
আইন শৃঙ্খলা মাইনা চলে কবুতর, তখন ব্যারিকেড দিছে এখনোই আছে।
আচ্ছা, মিশারি বলতেছে কবুতর বলে রুলস এন্ড রেগুলেশন মেনে চলে, মানুষ নিয়ম কানুন না মানলেও প্রাণী মানে। আজকে কিন্তু দেখেন এখন মাঠের মধ্যে কবুতরের সংখ্যা কম, গরমে কবুতর সব ছড়াই ছিটাই আছে আশেপাশে। এই মাঠটা ভরা কবুতরে থাকে। দেখেন
ইয়া
এখানে খাবার দিতেছে দেখে এত কবুতর জড়ো হয়েছে। এক ফতনি মানুষ ঢোকে সকালে, বের হয় দুপুরের পর পর। আরেক ফতনি মানুষ ঢোকে বিকালের পরে, মানে সন্ধ্যার আগে আগে বের হয় একদম রাত দুইটা তিনটার পরে। এই যে দেখেন দল বেঁধে যে মানুষ ঢুকতেছে, এটা একদম নিশিরাত পর্যন্ত থাকবে, এগুলা কাবাঘরের কাছে থাকবে। এই যে পাখা ঘুরতে আছে, বাতাস দিতেছে। এই মাঠটার মধ্যে কত মানুষ জড়ো হয়েছে, এগুলা সিরিয়াল ভাবে ভিতরে ঢুকতেছে।
এই যে ফ্যানের মতো দেখতে পাইতেছেন, এগুলা একদম পুরা এরিয়া জুড়ে মুসল্লিদের হাজিদের যাতে ঠান্ডা লাগে এজন্য এই ফ্যানের ব্যবস্থা করা হয়েছে। একদম এসির মতো হাওয়া দেয় বাইরে। এগুলা কিন্তু মসজিদের বাইরের অংশ। এই যে দেখেন দূরে দেখা যাচ্ছে ক্লক টাওয়ার, এটা হচ্ছে মসজিদ। একদম ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত পুরো ঘেরাও দিয়েই তো মসজিদটা। এবং মসজিদের এই পাশটায় দেখেন, এটা কি পূর্ব পাশ না মসজিদের? মসজিদের পূর্ব পাশে একটা পাহাড় দেখা যাইতেছে, বিশাল বড় পাহাড়, এবং পাহাড়ের কোল ঘেঁষে একটা জিনিস আছে, সেটা আজকে আপনাদেরকে দেখাবো। এর আগেও একবার দেখাইছি, আজকে আবারও দেখাবো। মিশারি, তুমি কি জানো ওইখানে কি আছে? কি আছে বলো দেখি। নবীর ঘর। চলেন তো দেখি মিশারির কথা কি সত্য না মিথ্যা। এবং দেখেন লাইট জ্বলে গেছে, আশেপাশের যত লাইট আছে সব জ্বলে গেছে, তার মানে কি সন্ধ্যা হয়ে গেছে। এদিক দিয়ে আবার রোদও দেখা যায়। দেখেন এদিক দিয়ে মাগরিবের নামাজ পড়ার জন্য মুসল্লিরা প্রস্তুতি নিচ্ছে। এগুলো কিন্তু মসজিদের বাইরের অংশ, চারপাশে মসজিদের চারপাশে এরকম খোলা জায়গা আছে শুধু নামাজ আদায় করার জন্য। তো আমরা একটা পাহাড় দেখতে পাচ্ছি এবং আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো। এই যে দেখেন পাহাড়ের উপরে ঘর দেখতে পাইতেছেন। দেখেন এরকম রিক্সের মধ্যে মানুষ থাকে। এই পাহাড়ের এই যে এখানে ঘর করে যে মানুষ থাকে, উঠে নামে কিভাবে? আমাদের সাহসে কুলাইবো? দেখেন নবীর দেশের মানুষের কত সাহস। এদিক দিয়ে যে মানুষ আসতেছে
এদিকে ব্যারিকেড দিয়া লাগছে, কিছু যাইতেছে না তো। আগে তো ঘরের সামনে যাইতে পারতো, এখন ওই যে পুরো ব্যারিকেড দেওয়া
এত দূর পর্যন্ত।
দেওয়া না।
এখন আমরা আছি নবীর ঘরের সামনে, যেখানে একবার না বারবার আসতে ইচ্ছা করে। তো তোমার কেমন লাগতেছে? তোমার মিয়া মিয়া আমার মিশারি দেখেন লাল হয়ে গেছে গো। এই যে দেখেন আমরা নবীর ঘরের খুবই কাছাকাছি চলে এসেছি। আগে আজ থেকে পাঁচ সাত বছর আগে যখন এসেছিলাম তখন বিশ্বাস তো করবেন না, এই যে পুরো ময়দান দেখা যাইতেছে সব খালি, একদম ঘরের কাছে যাওয়া যাইতো, মানে পাঁচ সাত বছর আগে। এর আগে বলে ঘরের ভিতরেই যাওয়া যাইতো, আর এখন চারদিক দিয়ে বেড়া টেরা দিয়া কি অবস্থা, কাছে যাওয়া তো দূরের কথা, দূরেও যাওয়া যায় না।
তো এই যে এটা হচ্ছে নবীর ঘর। নবী যদিও বিল্ডিং ঘরেও ছিলেন না, তিনি ছিলেন খেজুর পাতার বেড়ার ঘরে। এটাকে পরিবর্তন করে এখন বিল্ডিং করা হয়েছে এবং এটা এখন লাইব্রেরি হিসেবে ব্যবহার করা হয়, যদিও জনসাধারণের জন্য উন্মুক্ত না। বিশেষ বিশেষ লোকেরা, বিশেষ বিশেষ মানুষরা কিন্তু এই লাইব্রেরি ব্যবহার করে। যেমন সরকার প্রধান, যে কোনো দেশের সরকার প্রধান যদি রিকোয়েস্ট করে তাহলে এটার ভিতরে যেতে পারবে, মন্ত্রী মিনিস্টাররা যেতে পারবে, কিন্তু আমাদের মতো সাধারণ মানুষরা এর ভিতরে যেতে পারবে না। এবং আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, ওই যে দেখেন লেখা আছে লস্ট অ্যান্ড ফাউন্ড। কেউ যদি কোনো কিছু হারিয়ে ফেলেন কিংবা কোনো কিছু পান তাহলে ওইখানে গিয়ে বলতে হবে। তো নবীর ঘরটা যদিও আগের ঘর নাই, তারপরও জায়গাটা আগের রয়েছে, স্থানটা আগের, দেশটা আগের। এইখানে নবীর কত স্মৃতি না, একদম চূড়া।
একেবারে শুরু এন জ্ঞান রাস্তা ছিল না, না হলে একশোর উপরে ঘর বাড়ি আছিল, সব ভাঙ্গে গেছে। যে দেওয়া না গেলেন দেওয়াই এখানে সব রাস্তা ছিল, ঘর বাড়ি আছিল, ঈদের যা ঈদেও সব ঘর বাড়ি আছিল।
হুম
ওইটা বলবো এই যে দেখো না ওই যে কনস্ট্রাকশন
আমা দেখছো নবীর ঘর, ভালো করে দেখে নাও। তো আপনাদের আরেকটা জিনিস দেখাই, ওই যে পাহাড়টা দেখতে পাচ্ছেন, পাহাড়ের একদম চূড়া ফলো করেন, দেখছেন পাহাড়ের একদম টপে চার পাঁচজন লোক বসে রয়েছে। এগুলা কি লোক না বানর? হ্যাঁ গো, মানুষ এত উপরে কিভাবে উঠলো এই রোদের মধ্যে, গরমের মধ্যে? মিশারি তুমি অবাক হয়ে কি দেখতেছো? হ্যাঁ, তুমি ভাবতেছো যে নবী যখন তোমার মতো ছোট ছিল তখন কি করতো? হ্যাঁ,
এইগুলো সব পাহাড় আছে, দেখো না পাহাড় পাহাড়
এই যে এই জায়গাগুলা কিন্তু এরকম সমান ছিল না আগে, পাহাড় ছিল, উঁচু নিচু ঢালু ছিল, এগুলা পরে কেটে সমান করা হয়েছে। এবং নবীর ঘরটা কিন্তু এই যে মসজিদুল হারামের একদম কাছে, এই যে মসজিদ এবং এই যে ঘর। আজ থেকে তিন বছর আগে মিশারির নানা নানু, মিশারির মামা, আমি, মিশারি, মিশারির আব্বু ছয়জন একসাথে এসেছিলাম এবং এই জায়গাটাতে দাঁড়িয়ে ছবি তুলেছিলাম। ইয়ে নবীর ঘরে এসে পড়ছে। নবীকে একটা সালাম দাও, একটা সালাম দাও নবীর ঘরে। বলে আসসালামু আলাইকুম নবী, আপনার ঘর দেখতে আসছি। নবীর কোন গুণটা তোমার সবচেয়ে বেশি ভালো লাগে?
সব কিছু
সব, ইচ এন্ড এভরিথিং। নবীর আদর্শ মেনে চলো, চলো, নবীর লাইফ ফলো করো, চেষ্টা করো।
চেষ্টা করি, চেষ্টা করি।
আমরা সবাই চেষ্টা করি নবীর জীবন ফলো করতে, নবীর আদর্শ মেনে চলতে। তো এই যে মাগরিবের টাইম কিন্তু এখনো হয় না, ওই যে দেখেন রোদ দেখা যাইতেছে, আজান এখনো দেয় নাই, কিন্তু মুসল্লিরা জড়ো হওয়া শুরু করেছে, কারণ আজানের সময় একটু জায়গাও খালি থাকে না।
তো দর্শক বন্ধুরা, এখন অবস্থান করছি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মস্থান, যেখানে আমাদের প্রিয় নবী ছোটবেলা বড় হয়েছেন। তো আবু লাহাবের বাড়িও কিন্তু নবীর বাড়ির আশেপাশেই ছিল, সেটা আমরা জানি। কোথায় ছিল জানেন আবু লাহাবের বাড়ি? মক্কার মসজিদুল হারামের যেখানে ওয়াশরুম, যেখানে টয়লেট, ওইখানে হচ্ছে আবু লাহাবের বাড়ি। আবু লাহাবের বাড়িটা বর্তমানে ওয়াশরুম হিসেবে ব্যবহার করা হচ্ছে। মক্কার যেখানে টয়লেট স্থাপন করা হয়েছে ওইখানে কিন্তু আবু লাহাবের বাড়ি। এবং নবীর বাড়িটা দেখুন লাইব্রেরি হিসেবে রাখা হয়েছে, কত সুন্দর করে যত্ন করে, আশেপাশে কাউকে যাইতে দেয় না, এতটা নিরাপত্তা। কি কইছ?
জীবনের প্রথম যখন উমরাতে ছিলাম
হ্যাঁ,
তখন এই যে এই জায়গায় নামছিলাম গাড়ি দিয়া, এদিক দিয়ে সব রাস্তা ছিল, কোনো কিছু ছিল না। এখন তো সব বন্ধ করে দিয়েছে।
তুমি তো কত কিছুই দেখছো। তো মিশারির আব্বু বলতেছে উনি যখন জীবনের প্রথম umrah haj করতে আসছে তখন নাকি এদিক দিয়ে সব রাস্তাঘাট ছিল।
এই যে রাস্তার ট্যানেল দেখো না, এই যে ট্যানেলের নিচ দিয়ে গাড়ি আসা যাওয়া করতো এদিক দিয়ে, এই যে এদিক দিয়ে দুইটা ট্যানেল
আচ্ছা আচ্ছা, ওই যে আপনারা পাহাড় দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু দুই দুইটা ট্যানেল, মানে পাহাড়ের ভিতর দিয়ে রাস্তা গেছে।
এখনো চলতেছে। ওই যে বাসগুলা এগুলো চলে ওই ওই জায়গা থেকে, এদিক দিয়ে বন্ধ করে দিয়েছে।
হুম, আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, ওই যে বাস দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু উমরা হজের বাস, দূর দূরান্ত থেকে আসে, এসে এখানে পার্কিং করে। দুই দিনের জন্য আসে, তিন দিন, চার দিন, পাঁচ দিন। মক্কা থেকে মদিনা, মদিনা থেকে মক্কায় পরিবহন করে, বিভিন্ন প্রান্ত থেকে আসে হাজিরা, মুসল্লিরা এই বাসে করে। এই জন্যই তো এদিক দিয়ে আমি বেশি মানুষ দেখতেছি, যে ওই দিক থেকে মানুষ কোন জায়গা থেকে আসে, ওই ট্যানেলের ভিতর দিয়ে পাহাড়ের ওই পাশ থেকে এই মানুষগুলো আসতেছে। সাদা সাদা পোশাক না? কাকে দেখে মিশরাত, কাকে দেখে? ও ও ছোট ছোট বাবু দেখে, ও এক বাবু আবার বাবু দেখে। আপনাদেরকে আরো একটা তথ্য দেই, আমরা জানি যাদের হাঁটাচলা করতে সমস্যা তাদের হুইল চেয়ার ব্যবহার করেন এখানে, এবং টাকা পে করে কিন্তু হুইল চেয়ার নিতে হয়, সাথে যারা ঠেলে নেয়, ধাক্কায় নেয় তাদেরও নিতে হয়। কিন্তু এইখানে দেখেন লেখা আছে free wheel chair pick up point, ফ্রিতে হুইল চেয়ার দেওয়া হয় এখানে।
এবং আমরা এতক্ষণ যে দেখছিলাম যে শুধুমাত্র গ্লাসে করে পানি খেতে দেয়, বোতলে করে পানি নিতে দেয় না, কিন্তু এই যে এই সাইডটা মানে মসজিদুল হারামের পূর্ব দিকে যে জায়গাগুলো আছে এখানেও কিন্তু জমজমের পানি পাওয়া যায় এবং এইখানে আপনারা বোতল ভরে পানি নিতে পারবেন বাসায় নিয়ে যাওয়ার জন্য, দেশে নিয়ে যাওয়ার জন্য। অনেকে আছে না দেশে জমজমের পানি নিয়ে যায়, প্রতিবেশীকে খাওয়ায়, আত্মীয় স্বজনদের দেয়।
কি
তো আমরাও নিব পানি। তো এদিক দিয়ে দেখেন জমজমের পানি নেওয়া হচ্ছে, এগুলা কিন্তু আমরা দেশে নিয়ে যাব। কিভাবে ভরে দেখাও, কিভাবে ভরে, এই যে দেখেন কিভাবে পানি ভরে, গ্লাসে ভরে ভরে তারপরে এই যে বোতলের মধ্যে ভরতে হয়। মানে ডাইরেক্ট বোতলে ভরা যায়, কিন্তু অর্ধেক ভরলে আর পরে ভরা যায় না। অনেকেই লাইন ধরে দাঁড়িয়ে আছে এই জমজমের পানি নেওয়ার জন্য। এবং এই যে কুলার দিয়া যে ঠান্ডা পানি বের হইতাছে আর ঠান্ডা হাওয়া দিতেছে। ও মা গো, আমার সোনামণি আমার জন্য জমজমের পানি নিয়ে আসতেছে। খাও, ঠান্ডা পানি খাও।
হ্যাঁ বাবা মাম
এ ভিজাই লাইছে। আমার মিশারিকে আপনারা কয়দিন ধরে দেখতাছেন, অ্যাক্টিভ দেখছেন, অ্যাক্টিভ না। এই জমজমের পানি নেওয়ার জন্য সে কতটা অ্যাক্টিভ। সে কিছু দূর যায় আর এক গ্লাস করে জমজমের পানি খায়, কিছু দূর যায় আর জমজমের পানি খায়। এখন সে দেখেন নিজের উদ্যোগে বোতল ভরতাছে জমজমের পানি দিয়া মামা মামির সাথে। মাশাআল্লাহ, এতই পছন্দ জমজমের পানি। আবু গো, তোমার মজা লাগতেছে এই জমজমের পানি ভরতে? ওরে মজা হইতেছে। এই যে খুকুমণি, খুকুমণি দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ এই যে এবার ঠিক আছে।
হাঁটায় না
আল্লাহ, মিশরাতের জুতা পরাই আনলাম না, তাহলে তো দাঁড় করানো যাইতো। ওর জুতা আনছি তো, আমার জুতা নিয়ে আসি নাই তোমার পায়ে কইরা, হোটেলের রুমে জুতা রাইখে আসছি।
লাও গলা লাও বলতে কি
তো কিছুক্ষণের মধ্যেই মাগরিবের আজান দিবে। দেখেন সন্ধ্যা হয়ে গেছে চারদিকে। আমরা মাগরিবের নামাজ পড়বো, তারপর অন্যদিকে যাব। আমার বাবা জমজমের পানি না দেখে আমার শুধু হাসি পাইতেছে। এটা হচ্ছে তার মামার আমানত, মামার আমানত বাগিনার কাছে দিয়ে গেছে পানি। অজু করতে গেছে মিশারির মামায়।
মামি মামি
তো দর্শক বন্ধুরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি দেখেছি, ঘুরেছি, অনেক কিছু জেনেছি, আগেও জেনেছি, আজকেও আবার জানলাম। জমজমের পানিও নিয়েছি। তো এখন মাগরিবের নামাজ পড়বো ইনশাল্লাহ, তারপর আমরা অন্য জায়গায় যাব। তো আজকের ভিডিওটা নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।